কোনো প্রশাসনিক কোনো দূরে সমস্যা আছে, আমরা এবার আশা করব আমাদের সকল কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ হয়েছে, খুব শীঘ্রই কুমিল্লা নামে বিভাগ ঘোষণা হবে। প্রাতিষ্ঠানিক
বিভাগে কোন কোন ডিস্ট্রিক্ট থাকবে এটা সেটা
আমরা যে ডিস্ট্রিক্টগুলো আমরা বলছি বৃহত্তর নোয়াখালী মানে লক্ষ্মীপুর, চাঁদপুর, এই আপনার বানবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, মানে এই কুমিল্লা, এই 6 জেলা মিলিয়ে একটা বিভাগ ঘোষণা হওয়ার আগে থেকে কাজ চলছে এবং এটা প্রক্রিয়া শেষ পর্যায়ে, শুধু ঘোষণা বাকি।
নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী।
আমরা আশা করব এবার সবাই সহযোগিতা এবার ইনশাআল্লাহ এটা ঘোষণা হবে।
বিভিন্ন বিভাগ হলে কিচ্ছু লাগবে না, সব অফিস আছে, DC office, airport, airport, cantonment.
ওনার মূল সিদ্ধান্ত, কারণ কোনো ব্যক্তি অপরাধের জন্য তো কুমিল্লাবাসীদের জন্য না, অপরাধী শাস্তির বিপক্ষে আমরা নয়, কিন্তু আমরা কুমিল্লা নামে বিভাগ চাই এবং কোনোভাবে ওনাকে হয়তো মিসগাইড করা হয়েছে, ওনার আমলে হয় নাই, এই আমলে হবে, এটা আমরা আশা করি। আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের আমলে অন্তত এটা হয়ে যাক, যাতে আমরা কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগটা বাস্তবায়ন হবে।
ইনশাল্লাহ আমাদের প্রাণের দাবি আমরা আদায় করে নেব।
আমরা প্রত্যেকটা লোককে আহ্বান জানাবো আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করুন।
আমরা জেনেছি যে নোয়াখালীরাও তো বিভাগ চাই, তো নোয়াখালী বিভাগ দিবে না কুমিল্লা কেন দিবে আর কি, এটা তো বলেন।
আমরা কুমিল্লা বিভাগ চাচ্ছি, এখানে যেখানে ক্যান্টনমেন্ট আছে, ঢাকা চিটাগং, এখানে রেল স্টেশন আছে, এখানে পাবলিক ইউনিভার্সিটি আছে, শিক্ষা বোর্ড আছে এবং পুরানা একটা শহর হলো কুমিল্লা, যেখানে বার্ড আছে, ময়নামতি আছে, কুমিল্লা ঢাকা চিটংয়ের মিলে এয়ারপোর্ট আছে।
শিক্ষা বোর্ড, এয়ারপোর্ট, বার্ড এয়ারপোর্ট আছে।
কুমিল্লা ভৌগোলিকভাবে এটা দাবিদার, ফার্স্ট দাবিদার কুমিল্লা। মানুষ তো ফার্স্ট।